এটা আপনারা পরম বিজ্ঞান দেখছেন, পরম বিজ্ঞান, ব্রহ্মাণ্ডের একমাত্র ধাম যা প্রমাণ করে আমি হাওয়ায় লাঠি মারবো লাগবে শরীরে। দেখুন এটা কত বড় বিজ্ঞান, দেখুন। प्रेत को और ऊपर लेके आओ, अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटे मारो, तोरा गर्दन तोड़ो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से मार लगाओ, और जोर से मारो, और जोर से, और गति बढ़ा दीजिए, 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 और गति बढ़ा दीजिए। चल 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 चल, তুই থাকতে চাস, তুই থাকতে চাস ওর সাথে, তুই থাকতে চাস ওর সাথে, হ্যাঁ কি না? তুই থাকতে চাস ওর সাথে, হ্যাঁ কি না? চল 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 চল, और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए। झटका मार के, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, बाबा बाबा तीव्र गति के साथ, और जोर से, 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 और जोर से। কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো মাকে, কতদিন ধরে আছে?
এক বছর ধরে।
এক বছর ধরে আছে। শরীরে কোথায় কোথায় বসে জিজ্ঞাসা করো।
মাথাতে, বুকেতে, খারাপ জায়গাতে।
খারাপ জায়গাতেও বসে। তুই থাকতে চাস ওর সাথে, হ্যাঁ কি না? কথা বললে আমি ছেড়ে দেবো। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন, কি সমস্যা হচ্ছে? কাঁদছেন কেন আপনি? কি সমস্যা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে?
বুঝতে পারছি না, আমি জানি না।
জানেন না? শরীরে এমনি কোনো সমস্যা হচ্ছে? হাতে কিছু ফিল করছেন আপনি? কি ফিল করছেন হাতে?
হাত পা কাঁপছে।
হাত পা কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চর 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 और ऊपर करो शैतान को, और ऊपर करो, लेके आओ, हाजिर नजीर लगाओ शैतान को, भागना पाए शैतान, टाइट करके बांध दिया जाए शरीर के साथ। चर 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 पूरा हाजिर नजीर लगाओ, पूरा लेके आओ शरीर में, पूरा लेके आओ, पूरा लेके आओ, पूरा लेके आओ, पूरा लेके आओ। কি হচ্ছে আমার চোখের দিকে তাকিয়ে বলুন, আমার চোখের দিকে তাকালে কি হচ্ছে আপনার?
ভয় লাগছে।
ভয় লাগছে আমার চোখের দিকে তাকালে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
আমার কোমরে ব্যথা করছে কিছুদিন ধরে।
আর
তার মধ্যে ওই বাচ্চা হয়েছে, ওই 7 মাসে 7 মাসে বাচ্চা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
7 মাসে বাচ্চা হচ্ছে, প্রিম্যাচিওর।
প্রিম্যাচিওর। দেখুন কিভাবে হাত কাঁপছে, দেখুন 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 বাবা কিভাবে ধরে নেয়, দেখুন ভূত প্রেত, দেখুন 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 দেখুন, আপনারা সকলে দেখুন পেট বন্ধন থাকলে কি হয়, কেউ কাউকে ক্ষতি করেও কি করতে পারে, আর ভূত প্রেত যাদের মধ্যে থাকে দেখুন কিভাবে হাতে আসছে, কিভাবে ধরে নিচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, দেখুন এইভাবে নেগেটিভিটি বাধা, ভূত প্রেত বাধা শিবধাম সিদ্ধ করে। এবং শিবধাম একমাত্র দরবার যা শুধু বলে না করে দেখায়। আপনার কি একটা সন্তান নষ্ট হয়েছে?
মারা গেছে,
মারা গেছে 3 মাস 17 দিন। আরেকটা যে বাচ্চা আছে সেটা ইম্যাচিওর বেবি।
হ্যাঁ।
কত মাসে হয়েছে?
7 মাস 30 সপ্তাহ।
7 মাস 30 সপ্তাহ, যা শিবধাম আগে থেকে ভবিষ্যৎবাণী করেছিল, তাই তো?
বন্ধন করা ছিল বলে
সেটা বলা হয়েছিল এখান থেকে। তো এটা আমি বলিনি, এটা বাবা বলেছিল, এটাই হচ্ছে তার প্রমাণ। কোনো আলট্রাসোনোগ্রাফি এখানে করা হয়নি, কোনো ইউএসজি টিভিএস করা হয়নি, কোনো রিপোর্ট দেখা হয়নি, আগে থেকেই শিবধাম সিদ্ধ করে ও বলেও দেয় যদি কারোর মধ্যে ভূত প্রেত বাধা থাকে, নেগেটিভিটি বাধা থাকে। আর এটাই সব থেকে বড় বিজ্ঞান, যা প্রেত বিজ্ঞান রহস্য। চোখ বন্ধ রাখুন। चलो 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 चलो। चलो चलो चलो, और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, जो छिप कर बैठा है शैतान, और ऊपर करो, और ऊपर करो, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, बाबा बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के, और जोर से, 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 गले पे फांस लगा, पीछे तरफ खींचो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो, मुंह तोड़ दिया जाए मार के शैतान की, मुंह तोड़ दिया जाए मार के, इतना जोर से मारो बाबा जन्म तक याद रखे। हाँ, और जोर से मारो, और जोर से मारो, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से मारो, और जोर से मारो शैतान को, और जोर से मारो, और जोर से मारो। তুই আজকে ফেসে গেছিস শিবধামে, তুই আজকে ফেসে গেছিস শিবধাম, তোকে আর বাচ্চা নষ্ট করতে দেবো না। হ্যাঁ, কোন ডাক্তার ধরবে, কোন ডায়াগনস্টিক সেন্টার ধরবে, কোন ল্যাবরেটরি ধরবে, কোন হসপিটাল ধরবে? হ্যাঁ, শিবধাম কুসংস্কার না কোনটা কুসংস্কার? হ্যাঁ, মানুষ বলবে ডাক্তার দেখানো দরকার আছে, ঠিক আছে, সবাই নার্ভের রুগী হয় না, ঠিক আছে, সবার সমস্যা হয় না। দেখুন ভূত প্রেতের হাজিরা হলে কি হতে পারে, এটা বারবার হাজার হাজার ভিডিওতে শিবধাম প্রমাণ করেছে, একবার নয় বারবার বলবো। আর শিবধাম যুগ যুগ ধরে এটাকে সিদ্ধ করে থাকবে যে ভূত প্রেত ছিল, আছে, থাকবে। চল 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 চল।
চল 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 চল। চোখ খুলুন, চোখ খুলুন। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি সমস্যা অনুভব করেন? আর পারেন না খাটাখাটনি করতে। তা কতদিন ধরে এরকম সমস্যা চলছে? দেখুন দুই হাতই কাঁপছে, দেখুন কিভাবে কাঁপছে। জরায়ুতে টিউমার অপারেশনও হয়েছে আপনার। আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছেন আপনি এইসব সমস্যার জন্য? এখন কোনো ওষুধ চলছে? কি কি ওষুধ চলে এখন?
আমার এখন হচ্ছে ইউরিনারি ইনফেকশন হয়ে গেছে, সেই ওষুধ চলছে।
ইউরিনারি ইনফেকশনের ওষুধ চলছে। আর কোনো ওষুধ চলছে না? এটাই চলছে শুধু।
থাইরয়েডের ওষুধ চলছে।
কতদিন ধরে খাচ্ছেন আপনি এই ওষুধ?
থাইরয়েড অনেক দিন ধরে খাচ্ছি, 8-9 বছর হয়ে গেছে।
আচ্ছা, শক্ত করে লেবু ধরবেন, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল। और गति बढ़ाओ बाबा, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। झटका मार के, झटका मार के, झटका मार के पूरा शरीर में लेके आओ। চোখ বন্ধ করুন এবার। চল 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 থাকতে দেবো না আমি, তোকে থাকতে দেবো না। চল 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 চল। তুই ভুল জায়গায় ফেসে গেছিস, তুই ভুল জায়গায় ফেসে গেছিস, আর থাকা হলো না। চল চল, আর বাচ্চা খেতে দেবো না আমি। চল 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 চল। নাম বল, কি নাম? তুই থাকতে চাস ওর সাথে? তুই থাকতে চাস ওর সাথে? হ্যাঁ কি না বল, তুই থাকতে চাস ওর সাথে? ऊपर लेके आओ शैतान को, भागना पाए शैतान। অ্যাক্টিং অন্য জায়গায় করবি, শিবধামে অ্যাক্টিং চলে না। चल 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 चल, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, तड़प तड़प कर मारो बाबा, तड़प तड़प कर मारो। जितना इस बच्ची को तड़पाइए उससे कई गुना ज्यादा तड़पाओ, इतना तड़पाओ, इतना तड़पाओ कि जन्म तक याद रखे। हे मेरे सरकार, हे मेरे आका, इतना मार, इतना मार कि जन्म तक याद रखे। चल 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 কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে। আচ্ছা, পিছনে কটা তান্ত্রিক আছে?
পাঁচটা তান্ত্রিক আছে।
পাঁচটা তান্ত্রিক। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি ফিল করছেন বলুন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। শিবধাম বলে না, বারবার করে দেখায়। ঠিক আছে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় বলুন?
পায়ের যন্ত্রণা হয়।
আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে এরকম? ডাক্তার দেখিয়েছেন আপনি?
ইউরিন ইনফেকশন।
ইউরিন ইনফেকশন আছে, ডাক্তার দেখিয়েছেন আপনি? কি কি ওষুধ চলে আপনার?
এখন থাইরয়েডের ওষুধ চলে।
আচ্ছা,
ইনফেকশনের জন্য হসপিটালে ভর্তিও ছিলাম অনেক।
হসপিটালে ভর্তিও ছিলেন অনেকবার। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল, চোখ বন্ধ করুন। চল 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 চল, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। চল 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 চল। এনার কি হচ্ছে দেখো, এনার কি হচ্ছে? চল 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 চল, प्रेत को लेके आओ, प्रेत को ऊपर करो, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। हाथों में गतिविधि बढ़ा दी जाए बाबा, हाथों में गतिविधि बढ़ा दी जाए। चलो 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 चलो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो, लेके आओ, शरीर में लेके आओ। चलो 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 चलो। এটা কি নিজে থেকে আসা প্রেত? চল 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 চল, চোখ খুলুন, কি সমস্যা হচ্ছে আপনার বলুন?
হাতটা কাঁপছে।
হাতটা কাঁপছে?
ভেতরটা কাঁপছে হাতে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আপনার শরীরে কোনো সমস্যা হয়?
শরীরে বলতে অনেক রকম সুগার আছে, প্রেশার।
সুগার আছে, প্রেশারও আছে। আচ্ছা, কি কি ওষুধ চলে আপনার?
সুগার প্রেশারের ওষুধ চলে।
আচ্ছা, হ্যাঁ, আর কি কি সমস্যা হয়?
আর শরীরে কাজ করতে ইচ্ছা করে না।
ইচ্ছা করে না। কতদিন ধরে চলছে এই সমস্যা? কতদিন ধরে চলছে?
সুগার প্রেশার অনেক কম বয়স থেকে হয়েছে।
আচ্ছা,
সুগারটা লকডাউনের সময় থেকে।
আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 चल और गति बढ़ा दीजिए हाथों में। चल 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 चल, और गति बढ़ा दीजिए हाथों में। चल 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 चल, চোখ বন্ধ করুন। চল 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 চল, प्रेत को ऊपर करो, और ऊपर लेके आओ, प्रेत को और ऊपर लेके आओ, प्रेत को और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, पूरा हाजी नजी लगाओ, पूरा हाजी नजी लगाओ, पूरा हाजी नजी लगाओ बाबा, पूरा लेके आओ शरीर में, पूरा लेके आओ शरीर में, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के। चल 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 चल।
চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার?
এই হাতটা দপদপ দপদপ।
কোন হাতটা দপদপ দপদপ করছে?
ধরে ধরে আছে,
হার্টবিটের মতো মনে হচ্ছে যেন হাতে, মনে হচ্ছে যেন হার্ট চলে এসছে, দপদপ দপদপ করছে জোরে জোরে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান। চল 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 আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के और जोर से खींचो बाबा, मुट्ठी में कैद करो, जला कर खींचो, काट कर खींचो, पूरा लेके आओ मुट्ठी में, कैद कर लिया जाए। हाँ, চোখ বন্ধ করুন এবার। চল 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 চল। দেখুন কত জোরে হাত কাঁপছে আপনার। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? দেখুন কিভাবে ভূত প্রেত থাকে, কিভাবে ভূত প্রেত থাকে। আগে মানুষের আয়ু কত ছিল আপনারা বলুন? কত বছর বাঁচতো? 100 বছরের কাছাকাছি বাঁচতো। বেদেও বলা আছে, শাস্ত্রে পুরাণে বলা আছে যে মানুষের আয়ু জেনারেলি 120 বছর, সেটা কমতে কমতে 60 পর্যন্ত পেরোয় না এখন। আর এখন হসপিটাল, নার্সিংহোম এত বেড়ে গেছে, এত ডায়াগনস্টিক সেন্টার বেড়ে গেছে, তাও কি মানুষ ঠিকভাবে সুস্থভাবে রয়েছে? আপনারা বলুন। একমাত্র আমরা আমাদের পরম্পরা ভুলে গেছি। আমরা যত শিক্ষিত হয়েছি আমরা কুসংস্কারের অন্ধকারে ডুবে গেছি এবং আমরা আমাদের ক্ষতি করছি। ঠিক আছে? দেখুন কিভাবে প্রমাণ করে শিবধাম সিদ্ধ করে। হাত পা কাঁপলেই এটাকে নার্ভের সমস্যা বলে না, এটা সূক্ষ্মাতি সূক্ষ্ম যে তত্ত্ব শিবধাম ধরে এবং বার করে, ইনস্ট্যান্ট বার করে ভূত প্রেত। দেখুন তার প্রমাণ। সব সময় যে ভূত প্রেত শরীরে থাকে তা নয়, ভূত প্রেত দেহ বুদ্ধি আত্মা চেতনায় এমনভাবে বশ করে নেয়, তার ফলে পুরো শরীরকে কবজা বানিয়ে ফেলে এবং রোগের আখড়া বানিয়ে ফেলে। এছাড়া কুপিত বায়ু শরীরে এমন এমন রোগ তৈরি করে যা নতুন নতুন রোগ, যে আপনারা দেখতে পাচ্ছেন করোনা, যার কোনোদিনও নাম শোনা যায়নি। এখন শ্বাস প্রশ্বাস নিতে মানুষ ভয় পাচ্ছে, যে প্রাণবায়ু যার জন্য আমরা বেঁচে থাকবো সেটা নিতেও মানুষের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। কেন হচ্ছে এগুলো? কি কারণের জন্য হচ্ছে? একমাত্র আমাদের সমাজ ব্যবস্থায় পাপ বেড়ে গেছে সেই কারণের জন্য। তো আপনারা জুড়ে থাকুন, আপনারা যুক্ত হন, এই পরম্পরাকে ধরুন, চরণাশ্রিত হন এবং নাম জপ বাড়ান। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু প্রেমানন্দম নমঃ ওম। গ্যারান্টি আমি এবং শিবধাম, কোন রোগ আপনাকে ছুঁতে পারবে না, কৃপা হবেই হবে। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पर पर के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ बाबा, और गति बढ़ा दिए जाए। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চল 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 চল, কতটা বাকি আছে দেখো, কতটা বাকি আছে দেখো। চল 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 চল, তোকে তো থাকতে দেবো না আমি। চল, তোকে তো থাকতে দেবো না আমি। চল चल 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 चल, आग लगा दी जाए, पूरा फेस पे आग लगा दी जाए, पूरा मुंह पर आग लगा दी जाए और मोटे मोटे आग की गोले मारा जाए। चल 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 चल, गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, शैतान को गले पे फांस लगा पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, दोनों हाथ पीछे लगा के मारो, मारो, दोनों हाथ एकदम पीछे करके कमर पे लगा के मारो, दोनों हाथ पीछे करके कमर पे लगा के मारो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, और जोर से मार लगाओ। चल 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 चल। এটা আপনারা পরম বিজ্ঞান দেখছেন, পরম বিজ্ঞান, ব্রহ্মাণ্ডের একমাত্র ধাম যা প্রমাণ করে আমি হাওয়ায় লাঠি মারবো লাগবে শরীরে। দেখুন এটা কত বড় বিজ্ঞান, দেখুন। কতটা বাকি আছে জিজ্ঞাসা করো, কতটা বাকি আছে?
হাতে আটকে রয়েছে।
চল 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 চল। কি সমস্যা হচ্ছে আপনার? চোখ খুলুন, চোখ খুলুন, কি সমস্যা হচ্ছে? আপনি শুয়ে পড়লেন কেন? উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন। কি সমস্যা হচ্ছে? উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন। কি সমস্যা হচ্ছে? এরকম হয়েছে আগে কোনোদিনও?
চোখ বন্ধ করুন।
কোনোদিনও হয়নি। দেখুন শিবধামের ম্যাজিক দেখুন। মানুষ বলে এসব কুসংস্কার, এসব নাকি হয় না। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। और ऊपर करो शैतान को। चल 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 चल। সেটা প্রয়োগ হচ্ছে। চল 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 কারোর উপর আছে কিনা প্রেত দেখো।
না।
চল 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 চল। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা
যে প্রেত আত্মা
আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।